হ্যালো ভিউয়ার্স, আপনাদের কি মনে আছে সেই সময়কার কথা? দুই হাজার চব্বিশ সালে যখন ইন্টারনেট বন্ধ করছিল হাসিনা সরকার, তখন কি হয়েছিল এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এবং এই ভিডিওটি দেখলে আপনাদের চোখ কপালে উঠবে এবং আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে ইন্টারনেট বন্ধ ছিল তার মাঝে এত কিছু ঘটে গেছে। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।
এটা এটা আসছে কোথার থেকে? সরদ্দি চলে গেছে তারা।
এগুলো হলো সব বেওয়ারিশ। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সারিবদ্ধভাবে কবর করা হচ্ছে। আহারে, না জানি কত মায়ের বুক খালি হয়েছে। এই ইন্টারনেট বন্ধ হওয়ার পর আমরা অনেকেই এইসব ভিডিও আমরা কখনোই দেখতে পাই নাই, আপনারা এখন দেখতে পাচ্ছেন। এখন এরপরও হয়তো বলবেন যে আগেই অনেক ভালো ছিল। আপনাদের কি মনে হয় আগেই কি সব ভালো ছিল? দেখেন, হয়তো এখনোই অজানা রয়ে গেছে এখানে কারা কারা আছে।